তাহলে তুমি কিতা কও? এখন আমি বাচ্চাটা নষ্ট করলেও আমি মরমু, আর এমনিও মরতাম হইব। তুমি এখন কিতা চাও?
রাখা দেও।
মানে?
রাখা দেও তোমার তোমার।
তুমি আমার সিচুয়েশনটা বুঝতেছো?
রাখতা
তুমি আমার জানো, আজকে আমার ভিডিও কইছে তোমার শরীরের মধ্যে ব্লাড কম আছে, তুমি এখন যদি বাচ্চাটা নষ্ট করো তখন তাহলে তোমার সমস্যা হইব।
কত উইক লেখা আছে?
দেখছো না?
না।
দেখন লাগতো না আর বাকি। আর হইছে 2 সপ্তাহ পরে আবার যাওয়ার লাগিয়া।
যাও।
যাও যাও কিতা তুমি? তুমি এটা করবাই নি না করতাই না?
আমি লই যাবো না।
না, তুমি আমার লইয়া যাওয়া লাগতো না। তোমার যদি লইয়া যাওয়ার খেয়াল থাকতো বা কিতা থাকতো, তুমি আজকে আমার লইয়া গেলাই নে। এর ফার্স্ট কয়দিন ধরে অসুস্থ আছো তুমি, কিতা করছো তুমি ঘুরতে ঘুরতে থাকতেছো, তুমি আমার একদিন কইছো এটা কিচ্ছু?
সরি সরি, ওখানে সরি, মাথা গরম হতো। আমি উম দিলে ঠিক হয়ে যাবে।
আমার মাথা পর্যন্ত ব্যথা করতেছে, দাঁড়াও। তুমি কিতা করছো দেখছো? তুমি কিতা করছো দেখছো? আমার মাইরে দিতে চাও আমি জানি।
আমি তো আমার মারিলে
না তোমার এখন তুমি আমার মারিলেছো, তুমি আমার একটা খবর পর্যন্ত নিছো না।
আমার ভিতরের যে
তুমি এটা আমি চাইছিলাম আজকের যে দিনটা, এটা কি আমি কোনোদিন চাইছিলাম বা ভাবছিলাম
জিপটা আছে না, জিপটা না।
ভাই এরকম কিচ্ছু হইব, তুমি এইভাবে অস্বীকার করবা, গা ছাড়া ছাড়া থাকবা, আমি তোমার জীবনে অবিশ্বাস করো, আমি এগুলা ভাবছি না।
আচ্ছা, একটা কথা শোনো। গা ছাড়া থাকতেছি না। গা ছাড়াই থাকছি।
তুমি আমারে কইবা এটা কিতা করবা না, আমি তো তোমার সাথে যাইতাম।
আমি খবর নিতাম এটাই তো। আচ্ছা ঠিক আছে, খবর লই মন।
না, তুমি আমার খবর লাগতো না, আমার বিয়ে কোনদিন হরতা এটা কও, আমি আর অবৈধভাবে থাকতে চাই না। তুমি কিতা করবা?
10টা বাজে রে বা, আমি দোকান লাগাই।
10টা বাজে আর কিতা বাজে, তুমি এটা সমাধান করে যাবে না? আমি কিতা করতাম? আমি যে একটা মানুষ অসুস্থ, তুমি এটার কোনো খেয়াল আছে নি তোমার?
আচ্ছা রিপোর্টটা দিয়ে দাও।
না, আমি তোমার রিপোর্ট করে দিতাম, আমি রিপোর্ট ছবি লেগে দিতাম না তোমার। তোমার কিতা উচিত আসলো? তুমি আমার কোনো খেয়াল নিছো? তুমি আমার কিছু জিগাইছো বা কিতা করছো? তুমি সারাটা দিনের ভিতরে আমি অসুস্থ কে তোমার কিছু হইছে? তোমার তুমি যে বাচ্চা তুই তুমি আমার কিছু হইছো, আমি যে আজকে হঠাৎ দিন ধরে অসুস্থ, তুমি এটার কোনো খবর নিছো? 10টা বাজে গেছে, আমি যাওন লাগবো না।
58 91।
আমার সময় নষ্ট করো না, আমার ভালো লাগতেছে না, আমার বাড়ির যাওয়ার সময় হয়েছে, বাড়িতে ফোন দিতেছো না আমারে, ভালো লাগতেছে না। তুমি দিভাই আমারে ফোন দিতেছে তো, আমি অত রাত্রে বাইরে থাকতে পারতাম না, এটা Chunarughat না, রানীগাঁও যাওয়ান লাগবো। কিতা করতাই তুমি এই বিষয়টা কিতা করতাই? আর না, আমি তোমার সময় দিতাম না, তোমার আজকে পর্যন্ত আমি সময় দিছিলাম, আর সময় দিতাম না।
তুমি বাড়ি যাও, আমি তোমার সব কিছু হইতাছে।
না, তুমি আমার কইতাই কিতা, এখন আর হওয়ার টাইম নাই। যাও কিতা ব্লাড টেস্ট এটা দেখছো নি? সমস্যা আছে, এখন যদি বাচ্চা নষ্ট করি তো আমার সমস্যা হইব।
7 তারিখ দাঁড়াও, কেলে ফোন দিছে?
সেপ্টেম্বর মাস, তুমি এর সাথে কথা
আজকে তো ফোন দিছে আমারে। ওই যে, দাঁড়াও, ওয়েট।
তুমি এর সাথে সাথে কথা কও। না, তুমি এর সাথে কথা কও, এটা কও, তোমার এর সাথে কিতা সম্পর্ক?
টাকা নিছে 3 লাখ টাকা।
আজ এর মাত মারতো না।
ওয়েট।
এটা বাটপারি কথা বন্ধ।
চুপ।
এই সাথে রাইতের দিনে মাত হয়।
গেছি ভিডিও জায়গা শেষ।
জাগা দেন।
আমার তো কিছু না। হ্যালো হ্যালো, তোমার কোনটা নিবে?
জি।
কোনটা নিবা? কোন অ্যামাউন্টেরটা নিবা?
ওই লাস্টে যে 40,000 আনছিলাম।
আর আগের যেটা?
আর আগেরটার মধ্যে ওই ছোট যে এক জোড়া পরে নিয়েছিলাম, আপনি এটার অবশ্যই 9,000 পাইতেন। মানে সব আমার তো এখন আর কোনো কিছুই নাই, সবসময় পরার লেগে আর কি আপাতত এক জোড়া।
টাকা জানি কত নিছিলাম, এটা মনে আছে না?
টাকা একটা নিয়েছিলাম মনে হয় 3 লাখ, আর একটা 40,000।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি ওই তিনেরটা আমি সকালে ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
আচ্ছা।
মিলছে হিসাব?
তুমি বেডির সাথে কেন মাততায়? তোমার
আমার দোকান আইবো, তো আমি
না, তুমি এলার সাথে সম্পর্ক তো রাখার কথা না, তো তুমি আমার
বেটির ভাই আমার দোকান আইবো।
এখন তোমার বেটির ভাই বন্ধু হয়ে গেছে কেন?
বেটির ভাই আমার দোকান লই
না, ইলার সাথে তুমি ইলারে বলতে পারতেছো না, বুঝলাম না। এর লেগে তো তুমি আমার সাথে অত রাগারাগি, এটা দেখাইতে পারো।
ইলার সাথে আমি মাতলাম মানে
তোমার ইলার সাথে তো প্রেম আসলো।
মার কসম, আমার তো কোনো প্রেম টেম
আর যেটা মাততো না, তুমি কইছিলায় আমারে কথা দিছলায়, মাততায় না। তুমি
আমার দোকান কাস্টমার হিসেবে আইলে আমার ইয়ে করা লাগবে, ঠিক আছে?
না, ইজ্জত কাস্টমার তোমার দরকার নাই।
এই যে ফোন দিছে আজকে 7 সেপ্টেম্বর। 7 সেপ্টেম্বর।
প্রত্যেকটা দিন কথা হইতেছে।
এই তারিখ চিনো নি? সব তারিখটা দেখো তুমি।
সেপ্টেম্বরে তো সব কল এটা।
আজকে যে ফোন দিছে, দিয়া সব ডিটেলস কই দিছে।
সব কল সেপ্টেম্বর, এর লাগি তো তুমি আমার সাথে তুমি আমার সাথে
কয় মিনিট? কয় মিনিট? কয় মিনিট? 40 সেকেন্ড।
ভালা লাগে না আমার এবার খাওয়াইতে। এটা করো কেন? এটা করো না, ভালা লাগে না। এটা করা ভালা না, এগুলা করা ভালা না। আমি এমনিতেই অসুস্থ। এখন তুমি এটা সমাধান করো, আমার ভালা লাগতেছে না কেন? না, আও, সমস্যা নাই, আইতই, অত লোক আছে, এটা ভালা না।
এই শহর আমার।
তোমার তো খেতে হইছে এখন। আচ্ছা, থাকবে। বাইরে হারাত, বাইরে।
প্লিজ, এখন উঠি।
তুমি আমার সমাধান দেও ওটা। আমার ভালা লাগতেছে না, 10টা বেজে গেছে, আমি বাড়িত গিয়া কোন বাচ্চা খাইমু আজকে? না, আমি বাড়িত গিয়া কিচ্ছু কইতাম না। এখন তুমি আমারে কও, আমার ভালা লাগতেছে না, আমি এখন কিতা করতাম? তোমার উচিত আসলো নি? আমি যে অসুস্থ, তুমি আমার একটা বার জিগাও নি, কিচ্ছু নি।
তোমার জিগাইছি না, তাই আমি, আমার বাপে জিগাইছে নি?
ছি, তোমার বাপে হেরে দেখে জিগাইতো আমারে। তোমার সব বাটপারি আছে মোবাইল লাগি, ওই তুমি দিতেছো না। তাহলে তুমি কেন দেও না মোবাইল? নাইলে তোমার আমি 1 সেকেন্ডও টাইম দিতাম না। তুমি আজকে যেটা করার কথা আসলো তুমি করছো না, তোমার আমি পূজা করাইমু বালা করে, তোমার দেখবো না। 2 দিন ধরে বেটির সাথে দেখা করো দেখে আমার কলটাই ধরো না তুমি। তোমার আমি 15 দিন ধরে সময় দিতেছি।
আচ্ছা, যাও।
25, তুমি আমার বুরকা ধরে টানো। মাই গো মা।
ময়লা, ময়লা।
না, এটা কিচ্ছু না। আমি এখন, আমার তো ভালা লাগে না। তুমি আমার আন্দোলন করতে পারো আগে ভালা হয় না করে লাও। ইস, ভালা লাগে না।
আন্দোলন লাগবে আগে?
হ্যাঁ।
কে আন্দোলন?
আমি তোমার
আমি এখন শেখ হাসিনা, তুমি হচ্ছে ছাত্র ছাত্রী, এটাই তো। তুমি বলো শেখ হাসিনা, আমি বলো ছাত্র ছাত্রী।
ফাইজলামি মাত মাততো না, ও বাচ্চা কিতা করতাম?
মাতলে এখন
ইস, খবিসটা কোনানের। তুমি আমারে কিতা কইছলা, তোমারে আমি জোর করি নি? তুমি যাইতে চাও না।
তুমি তো আমার জোর করে করছো। আমার তুমি বেডি মানুষের
আমি বেটা নি? তোমার এটা ঢুকাইবার কথা আমি কইছিলাম নি, জোর কইরা ঢুকাও হেরে।
আমার একটা বইসলে বইয়া আমার কইসলে আয় দিয়ে।
এ, যারা মাত মাততো না, তোমারে আমি দূর সরাই দিছি। নিস্তি কর যেছো তো, দুজনের মধ্যে একটা কিছু হওয়ার পরে একটা কিছু হইছে। এখন তুমি এটা সমাধান কিতা, এটা কইতা না। তুমি আমারে কথা দিয়া দিনের পর দিন আমার ভালা লাগতেছে না, আমি আর পারতাছি না, আমি এগুলা আমার ভালো লাগে।
আচ্ছা, উঠো, এখানে উঠতে বউ সাইড দিয়ে। তুমি বাড়ির যাও, কয়টা বাজে? আচ্ছা, তুমি একটা, আচ্ছা, কওছাইন, মানে, বাজারে যদি যেসা যদি দেও, তুমি কইব যে একটা মনে করো, যেসা কইব, কইব, তোরা তো একটা পুরি মানুষ কেমনে?
জেরে মাততো না, এখন তুমি আমার ইতা প্রধান দামাদার মাত বাদ দে, এটা কিতা করতাম আমি, এটা কইবাই। তুমি আমারে স্বীকৃতি দিবাই কিনা না? তুমি বিয়া করবাই কি না, এটা কও। করবাই না করতাই না? করবাই কি করতাই না? তোমার টাইম দিছিলাম না? না, আমি তোমার জানুয়ারি পর্যন্ত টাইম দিতাম না। ওই যেখানে একবারে মোটায় ফাইটটা করতেছি, আমার অবস্থা একবারে খুবই কিতা। বুঝো, তুমি মানুষ নি? আমি শুধু দুঃখ পাই, বুঝো নি তুমি? তুমি আমার মাইর লাওয়ার থেকে।
আচ্ছা, ওকে, এখন ওঠো।
না, তুমি আমার কইটা।
খুব শীঘ্রই।
না, শীঘ্রই শীঘ্রই না। তুমি আমার 25 তারিখ দিতাম না, আজকে শেষ দিন।
তো এখন আর তাই নেই।
ওই আও। আয়। আয়, তাহলে তুমি
তবে এখন
তুমি আজকে গেলায় না হেরে। তুমি এই দোকানে গেলে কোনো সাহসে?
না, আমি
তোমার সাহসটা কম নেই। আমি যে মানুষটা অসুস্থ, তুমি এটা পর্যন্ত তোমার কোনো গায়ে বাজে না। খাড়ো, এটা পর্যন্ত বাজে না। তুমি বিয়া করবাই তো করবাই, এটাও কিচ্ছু না। কিন্তু তোমার যে আমি অসুস্থ, যে মরে যেতাম গিয়া, তুমি মনে হয় চাইতেছো মানে মানে মরে যাউক দিন। নাহলে তুমি এটার লাগি কিতা করছো? তুমি কিচ্ছু খবর নিছো? আমি যে একটা অসুস্থ মানুষ, তুমি আমার একটা খবর নিছো? তোমার আমি কয়টা কল দিই, তুমি আমার কয়টা কল
পৃথিবীর কোনো মানুষ মরুক আমি চাই না তো।
পৃথিবীর মানুষের সাথে আমার তুলনা নেই।
আচ্ছা, ওকে, এখন শোনো, উঠো।
পৃথিবীর মানুষের সাথে আমার তুলনা নেই, দেখো। তুমি কইবায় না, কইতায় না।
কালকে তো হতা না।
না, কালকেও হরন লাগবো।
কালকে শুক্রবার না।
শুক্রবার হইলেও হরন যায়।
তোমার কোর্ট খোলা নেই?
ওই, উকিল তো আছে, উকিল দ্বারা কাগজ সাইন দিয়া তুই এবার পরে আমি রবিবারে সব কিতা করবো।
আচ্ছা, আচ্ছা, ওকে। এখন উঠি।
কও কিতা, তুমি উঠতে পারছিস না, শুক্রবার আর শনিবার। ঠিক মানে ধরবো, রবিবার হয়ে যাইব পরে। <gasps> ও মা গো, হাত ভেঙে গেছিল এখন। এমনি তো দুঃখ হইতেছে আজকে, দেখো নি, এখনো ব্লাড ড্রেন হইছে, এখনো রইছে। এমনিতে যে পরিমাণ বেশি নিচে ফোন আইতাছে। ও মা, আমার মা। আমার মা।
এখন
আই, আমি তোমার সাথে যাবো আমি।
আচ্ছা, আসো।
কিন্তু তুমি আমার কিতা মনে হচ্ছে এখন নিয়ে যাইবা, নাহলে এটা সমাধান হলে দিয়ে যাইবা। ফাটাই দিন কিনা মাইরা রে।
তোমার কি হয় না, 10টা বাজে গেছে, রাত যেতে না বাড়ি?
আমার ভালো লাগতেছে না, তুমি তো হরো হেরে।
আমি কিন্তু মিস করলে তুমি।
ধরছি নি আমি তোমার এটা?
এটা ধরছিস না?
আমি গেঞ্জি ধরছি। তোমার এটা লসকে কিতা
আই তো ধরে লেছো।
ছি! অত নিচু কেমনে মন মানসিকতা? কিচ্ছু কইবাই, তুমি কিতা করবাই, এটা কও আমারে, আমার ভালো লাগতেছে না। তুমি কিতা করবাই? তুমি এটা কিচ্ছু করবাই? তুমি কিতা চাও? তুমি চাওটা কিতা? তুমি চাওটা কিতা? চাওটা কিতা?
তুমি বাড়ি যাও।
না।
প্লিজ, এগুলো বেশি হইতাছে এখন। এখানে একটা মানুষের দোকান, বুঝতে হবে।
দোকানতে আও, তোমার বাসাত যাই আও। ওকে।
আমার বাসাতে যেতে তুমি? ওই। তোমার বাসাতে আমি গেছিলাম না কোনোদিন।
তুমি আমার বাসাত যাইতা কেন? আমি তোমার বাসাত যাইমু। আও। আও না। আও। আইও। যাই।
আও।
আও। তুমি আমার জিদ জানো ভালো করে, আমি ছাড়ছি না।
পারবা, আমি জানি।
তাহলে সমাধান করে লাও কেন?
কি দাও তাও?
তুমি আজকে 25 তারিখে তো বিয়া করার কথা আসলো না? তুমি কিতা চাইতেছো তুমি? তুমি আমারে ছাড়তে চাইতেছো?
কোনটা?
আমারে?
কিতা?
তুমি আমারে ছাইড়া যাইতা, তুমি ছাইড়া যাইতা যখন গেছলায় না, তুমি আবার ফিরে আইলা হেরে। এখন ফিরে যখন আইছো, এই! হবিগঞ্জে মনে আছে, শ্মশান ঘাট গিয়ে হেটায় অপেক্ষা করছিল যে দিন কিতা, ইতা, আমার হইছে ভুল হইছে, বা
মানুষের জন্য। Man for man.
এই তুমি আমার সাথে এরকম বেশি কিচ্ছু করবায় না।
আচ্ছা, এখন উঠো।
আমার ভালো লাগতেছে না।
তুমি তো এটা মানে কোনো রেকর্ড করতেছো না এটা? ইয়েস, বুঝতে পারছি।
শোনো, রেকর্ড করার অভ্যাস বাবু আমার নাই। আমি এখন মোবাইলটা দেখাইয়ে যাই। মোবাইলটা দেখাইয়ে যাই, রেকর্ড করার অভ্যাস আমার নাই, আমি এগুলো করতাম না। এখন যেটা আছে না নি, এটাই বড়, আর আমার রেকর্ডের প্রয়োজন নাই।
আচ্ছা, ঠিক আছে, করে নাও। ওকে।
এখান বাঁচায় রাখলে সব বলবো।
ওকে, করে নাও, বাঁচায় রাখো।
বাঁচায় রাখলে
বাঁচায় রাখো, না যাতা। It's up to you.
তুমি কিচ্ছু করতে না?
আমি আজকে রাত্রে মারা যাবো।
আচ্ছা।
ওকে।
তোমার তো সমস্যা নাই।
ওকে।
আচ্ছা, আমিও। তুমি মরলে পরে দেখা, নাইলে আবার বাদ ধরো যদি।
আচ্ছা, ওকে। খুশি?
আচ্ছা।
আচ্ছা, এখন আমার
না। বিয়া করে তুই, তুমি আমার কইছলা না মরার আগেও তো তুমি আমার লেগে চাও।
আচ্ছা, পরে করবার আগে মরে তোমার মনে। কইরা মর মনে।
কিতা কইরা?
কইরা মর মনে।
কিতা কইরা মরতায়?
মানে বিয়া করবার আগে, মানে মরবার আগে বিয়া কইরা মরো। আচ্ছা, ওকে, যাও। ওকে, এটি করবো।
বই মানে বার চাইবা যেদিন তোমার মনে নয়, এই দিনের আগের দিন করবা।
ওকে, যাও।
কিতা ওকে?
এটা দু একদিনের ভিতরে হবে।
না, তুমি আমার দু একদিন, দু একদিন হয় ভালো লাগে না। তুমি আমার কিতা করবা, এটা কও।
প্লিজ।
তুমি কিতা করতে চাও? আমারে তো কইবায়, তুমি কিতা করতে চাও?
কোনটা?
তুমি আমারে বিয়া করতায় না?
কোনটা?
বিয়া করতায় না?
আমাকে ওটা এখন তুমি বুঝতে পারো না, আমার ঝামেলাটা শেষ করতে
না, আমি তোমার ঝামেলা আর শেষ হইতো না। তোমার ঝামেলা একদিনে শেষ হইব। তুমি আজকে গিয়ে যাইতায়, আমি তোমার ঝামেলা শেষ করে দিতাম।
কোনটা?
তুমি এখন আমার বিয়া করতে পারলাই না আজকে।
কেন?
তোমার আমি হাইড করে রাখার কথা কইছিলাম, পরে কিন্তু অশৃঙ্খল হয়ে এই সময়টুকু ওই করবায়, পরে আজ এরা বাজাইয়া বুঝাইয়া করতে পারে। এর থেকে এমনিতে আমি বালা মতে চাইছিলাম চান্দু যে বালা মতে হরি লুকিয়ে রাখি, সব সমাধান করো, কিন্তু বুঝছো না। এখন তো তোমার আমি লুকাইবার টাইমও দিব না। তোমারও তো ডর হেরে, তুমিও তো লুকিয়ে লুকিয়ে রাখতে হেরে, অনেকদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করছো, আমি আর লুকিয়ে লুকিয়ে করতে চাই না।
এখন
তুমি চাও কিতা? আমি অনেক দিন লুকায় লুকায় তোমারে সব কিছু কিতা করে রাখছি, কিন্তু তারপরে তুমি আমারে এই মানে লাস্টে এই প্রতিদান দিলা, বিশ্বাস করার প্রতিদান। তোমারে আমি বিশ্বাস করছিলাম দিনের পর দিন তুমি আমারে চাও, কিন্তু তুমি এই বেটিরে চাও না হইয়া এখন তো বেটির সাথেই আছো।
আচ্ছা, ঠিক আছে।
যে তুমি আমার ফ্যামিলি পরিবারটা দেখাও। আমার ভালো লাগতেছে না, প্লিজ কই বাই, আমার মাথা ঘুরতেছে।
আচ্ছা, ওকে। খুব তাড়াতাড়ি বটে।
না, তাড়াতাড়ি না। না, আমি তোমার এই বছর টাইম দিতাম না। আমি এরকম জিনিস রেখে রেখে আমি মরার পথে থাকতে পারতাম না। তোমার দায়িত্ব জ্ঞান বলতে কিচ্ছু নাই। এরকমই করো নি তুমি? এগুলোই করো।
মানুষের সাথে?
যেসার সাথে হোক, এগুলো করো নি?
এগুলো মানুষের সাথে না।
মানে তোমার কোনো খেয়াল নাই, দর্শন নাই, মানে ইতা না আছে, কোনো রকম মানুষ বাচ্চা থাকলে থাকুক, না থাকলে নাই, ইতা এগুলা নেই। যে গরম লাগতেছে। এখন কও কিতা? তুমি কি আমারে কোনোদিনও ভালোবাসছিলে না?
বাসছি।
তাহলে তুমি এটা চাও না কেন? তুমি কি এটা কোনোদিনও চাইছো না?
আচ্ছা, ঠিক আছে, এখন উঠি।
কও না, তুমি এগুলা করো কেনে? তুমি এত মন খারাপ বা এত কিতা নিয়া, তোমারে আমি এরকম মানে কোনোদিন ভাবছি না যে তোমারে আমি জোর করে কোনো কিছুতে রাজি করানো লাগবো।
তুমি ডিভোর্স দিয়ে যাও।
কিতা?
আমার হাজবেন্ডের ডিভোর্স দিয়ে।
আমি ডিভোর্স দেওয়া, কিতা ডিভোর্স দেওয়া আছে তোমার হাত দেখাইমু ওই দিন ওই। আইও। আজকে তো দেখাইলাম নে। আজকে আমি সারাদিন ওই গোড়ার ঘাস কাটছি না কিতা বইয়া বইয়া।
আচ্ছা, ঠিক আছে, বইয়া।
আমি ডিভোর্স দিলে তুমি তে ওয়ান টুতে আমার নিয়ে যেতে হবে, যেটা বুঝে
দিয়া।
এটাও পাই ওই শায়েস্তানগর দেখাইছিলাম, হবিগঞ্জ। ডাক্তার তো চাঁদের বসলো না, বসলো এখানে লাগে। এখন এখান থেকে গিয়ে আর এটা গিয়ে আর টেস্ট পালা, এটা ঠিক আছে, সমস্যা নাই, এগুলো তো আমি করি, ঠিক আছে, এমনিতে সিলেটও করাই, করাইলে। আর এখন এখানে ডাক্তার আসলো, লাগে এখানে করাই লাগে, উনি যেহেতু আলট্রা করাইবো।